আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে সন্ধ্যায় ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। তো কাদের এলাকায় বৃষ্টি পড়তেছে একটু কমেন্টে জানান। আমাদের এদিকে পড়তেছে। দুই দিন অনেক রোদ ছিল, আজকেও অনেক রোদ ছিল, বিকেল থেকে বৃষ্টি পড়তেছে। আর সন্ধ্যায় ভাত বসাই দিছি। মাটির চুলায় রান্না করা কে কে পছন্দ করেন? আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমি এটার উত্তর এখনও জানি না। মানে শাশুড়ি মনে করে ছেলের বউ করে না, আবার ছেলের বউ শাশুড়িকে আপন মার মতো দেখে না। মানে এটার আসল রহস্যটা কি? মানে শাশুড়ি মনে করে ছেলের বউ নিজের মেয়ের মতো দেখে না, আবার ছেলের বউ মনে করে যে আপন মা না, এরকম আর কি। আচ্ছা, ভাতটা দেখে নিই ফুটছে নি। আরেকটু। ভাতটা হয়ে গেলেই, এ দেখুন সন্ধ্যা, মাগরিবের আজান দিয়ে দিছে। মার গালার টাইম হয়ে গেছে। আজকে একটা জায়গায় গেছিলাম, ওইখানে গিয়ে একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এখন থেকে আপনাদের সাথে আমি ওই রকমভাবেই কথা বলবো, কেউ অন্যরকম মাইন্ডে নিয়েন না। নিজেও বিনোদন দিব, মানে নিজেকেও বিনোদন দিব, আপনাদেরকেও হাসাবো আর কি, ফলো করবো আর কি ওনাকে, ঠিক আছে? ভাতটা মনে হয়ে গেছে। এখন মার গেলে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।